সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আম্বালা ফাউন্ডেশন আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আম্বালা ফাউন্ডেশন একটি অলাভজনক বিদেশি অনুদান মুক্ত সম্পূর্ণ আত্মনির্ভর সংস্থা। এটি 1994 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত সুনামের সাথে চলছে। তো এই আম্বালা ফাউন্ডেশন আপনাদের মাঝে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে টোটাল 5টি ক্যাটাগরি রয়েছে। 5টি ক্যাটাগরিতে প্রায় 400 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আমি সম্পূর্ণ নিয়োগটি আপনাদের মাঝে বলে দেব, কী কী যোগ্যতার আবেদন করতে পারবেন এবং কত টাকা স্যালারি হতে পারে। তো ভিডিও শুরু করার একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিও শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো এখানে আম্বালা ফাউন্ডেশনের প্রথম যে পদটি সেটি হচ্ছে জোনাল ম্যানেজার, অভিজ্ঞ দুজন জোন কার্যালয়। তো এই জোনাল ম্যানেজারে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর, মাস্টার্স বা বিএ পাস হলে আপনার এখানে আবেদন করতে পারবেন, তবে 48 বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন ভাতা বলা হয়েছে শিক্ষানবিশকালে 51,600 টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে 60,934 টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ এবং প্রকৃত ফুয়েল বিল সহ সুবিধা পাবেন। তো এখানে অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো এনজিও বা এফআই সংস্থার জোনাল ম্যানেজার ডিভিশনাল হিসাব কমপক্ষে 2 বছর এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রমে 8 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে এলাকা ব্যবস্থাপক, এরিয়া কার্যালয়। তো এখানে পদের সংখ্যা 5টি। এখানেও বিএ এবং মাস্টার্স পাস হলে আপনার আবেদন করতে পারবেন বা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন, তবে 45 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষানবিশকাল 46,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 53,444 টাকা, 440 টাকা এবং এছাড়া মোবাইল বিল, মোবাইল বা মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ পেয়ে যাবেন। এখানে অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো এনজিওতে হিসাবরক্ষক বা শাখা রিজনাল ম্যানেজার হিসেবে 2 বছর এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রমে 6 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক, 30টি পদ রয়েছে শাখা কার্যালয়। এখানেও যে কোনো বিষয়ে মাস্টার্স বা বিএ পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, 40 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষানবিশকালে বেতন বলা হয় 34,600 টাকা এবং স্থায়ীকরণের পরে 41,760 টাকা। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ এবং ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা পাবেন। এখানে জাতীয় পর্যায়ে এনজিওতে 2 বছর বাস্তবিকতা এবং মাইক্রোফিন্যান্স কার্যক্রমে 6 বছর বাস্তবিকতা থাকতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাব রক্ষক অ্যান্ড এমআইএস অফিসার। তো এখানে পদের সংখ্যা হচ্ছে 50 জন, শাখা কার্যালয়। এখানে যে কোনো বিষয়ে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা স্নাতক বা বাণিজ্য বিভাগে অ্যাকাউন্টিং, ফিনান্স, বিকম এবং এমকম থাকতে হবে। তো এখানে যারা বিএ পাস করেছেন বা ডিগ্রি পাস করেছেন বাণিজ্য বিভাগে, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে বয়স থাকতে হবে 32 বছরের মধ্যে। এখানে প্রশিক্ষণের সময় 1 মাস, 5,000 টাকা হারে ভাতা প্রদান করা হবে এবং সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার পরে মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে বেতন হবে 27,600 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে বেতন স্কেল অনুযায়ী 34,008 টাকা। এখানে এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স, জ্বালানি নির্ধারিত খরচ প্রদান করা হবে। 5 নং পদটি হচ্ছে ক্রেডিট অফিসার, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে টোটাল 200টি পদ রয়েছে শাখা কার্যালয়ে। এখানেও স্নাতক বা বিএ পাস বা মাস্টার্স পাস হলে আবেদন করতে পারবেন, 32 বছরের মধ্যে হতে হবে। এখানে প্রশিক্ষণের সময় 1 মাস, 5,000 টাকা হারে বেতন দেওয়া হবে এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষ করলে শিক্ষানবিশকাল হিসেবে 25,000 টাকা এবং স্থায়ীকরণের পরে নির্ধারিত বেতন স্কেলে 29,747 টাকা। এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে আবেদনকারী আম্বালার কর্ম এলাকার বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করা মানুষের থাকতে হবে। প্রার্থী কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষ থাকতে হবে। এখানে সকল শিক্ষানবিশকাল 6 মাস, বছরে বৈশাখী ভাতা সহ 3টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি 2 দিন, অর্জিত ছুটি নির্দিষ্ট মেয়াদে পূর্তিতে, চাকরিকাল শেষে পেনশন সুবিধা করা হবে। মাঠ পর্যায়ে 3, 4 এবং 5 নং পদের জন্য পুরুষ কর্মীর বিনা খরচে এবং আবাসন সুবিধা নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত 1,000 টাকা ও এলাকা ব্যবস্থাপক পদে 1,500 টাকা এবং জোনাল ম্যানেজার 2,000 টাকা বেতন অতিরিক্ত একক আবাসন প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীকে নির্বাহী পরিচালক বরাবর আবেদন পত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা যোগ্যতা, মার্কশিট, মার্কশিটের ফটোকপি, সার্টিফিকেটের ফটোকপি ও অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে শিডিউল অনুযায়ী নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। এখানে 1, 2, 3, 4 নং পদের, 5 নং পদের জন্য 29শে আগস্ট 2025-এ উপস্থিত হওয়ার জন্য 8টা থেকে 10 ঘটিকার মধ্যে উপস্থিত হয়ে স্থান সরকারি জামিল আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka 1207, আশা টাওয়ারের পিছনে দক্ষিণ পাশে উপস্থিত হয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা আবেদনপত্রটি, চাকরিটি পেয়ে যেতে পারেন। তো সকলে যাবেন, সকলেই কাগজপত্র সঠিকভাবে নিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।